আমার হাজবেন্ড জবে থেকে আমার হাতে রান্না ভালো খাওয়া শুরু করলো সে আমাকে রান্নাও করতে দিল না সে আমার হাজবেন্ড বাজার থেকে কি বাজার করতেছে সে আমাকে দেখতেও দিত না সে সব কিছু নিজে নিয়ে নিজের মতো রাখতো নিজের মতো রান্না করতো আমার হাজবেন্ডের ইচ্ছা রান্না করতো না সে একটা কি বলবো সে নিজের স্বার্থ মতো তার যা মন চায় সে সেটাই রান্না আমার হাজবেন্ড একটু ভর্তা ভালোবাসত একটু পদে পদে রান্না ভালোবাসতো কয়েক পদের ভর্তা হবে একটু রান্না ভালো হবে কয়েক পদের বলতো মা আমি আলু ভর্তা ভালো খাই সে বলতো আলু খাওয়া ভালো না সে বেগুন ভর্তা ভালো খেত সে বেগুন ভর্তাই করতো আমার হাজব্যান্ড বলতো মা দুধ তো গরমই ভালো লাগে বলতো বাবা দুধ গরম করে ওকে সাথে সাথে খাওয়াবো কেমনে আমি আগে জাল দিয়ে রাখছি ঠান্ডা হয়েছে খা সমস্যা নাই তো আবার মানে কি বলবো মানে আমার হাজব্যান্ডের ইচ্ছা মতো আমার হাজব্যান্ডে যদি কখন ইচ্ছা করতো যে আমি তাকে একটু পোলাও বা মাংস রান্না করে খাওয়াই খাওয়াতে পারতাম না কারণ আমার শাশুড়ি মা বাসায় মাংস খেতেন না সে ডিম মাছ খেতেন কিন্তু মাংস খেতেন না বিয়ের প্রথম প্রথম মাত্র এক থেকে দুইবার বাসায় মাংস আনা হয়েছিল তো আমার শাশুড়ি মা আমরা যখন মাংস খেতাম তাকে কিন্তু আমি ডিম বোনা করে দিতাম মাছ রান্না করে দিতাম আর আমাদের জন্য মাংস রান্না করতাম তো দেখা যেত কি তাকে এত কিছু রান্না করে দেওয়ার পরে তার মুখ কালো আমি আমরা তিনজন একসাথে বসে খাইতাম যখন দেখতাম তার মুখ কালো তো তার ছেলে একদিন জিজ্ঞাসা করলো যে মা তোমার মুখ কালো কেন কি হয়েছে বলে যে তোরা মাংস খাচ্ছিস মাংস খাওয়া কি ঠিক তো আমার হাজবেন্ড তখন বুঝতে পারলো যে আচ্ছা আমার মা হয়তো চায় আগে চাইতো বা আমার মা এখন মাংস খেতে পারে না মা রাগ করে সে এটা বলতো তখন থেকে আমার হাজবেন্ড আমাদের বাসায় মাংস আনা বাদ দিয়ে দেয় এই যে বাসায় যে এতগুলো কাজের মহিলা এই যে ঢাকার বাসায় দুইজন কাজের মহিলা ছিল আমরা শান্তিনগর যখন ছিলাম তখন একজন আর রমনা পুলিশ কমপ্লেক্স যখন ছিলাম তখন একজন আবার এই বাসায় আছে মানে চিটা যে বাসায় ছিলাম সে বাসায় কাজে লোক কেউ বলতে পারবে না যে আমার হাজবেন্ড মাংস আনছে কোনো দিন একমাত্র আমার শাশুড়ি কারণে আমার শাশুড়ি মা বাসায় মাংস আনতে দিত না অথচ আমার বয়স আমার হাজবেন্ডের বয়স কিন্তু খাবার দাবারে আমরা ইচ্ছা করলে আমরা বাসায় আমি আমার হাজবেন্ডকে পোলাও রান্না করে খাওয়াবো বিরিয়ানি রান্না করে খাওয়াবো কিন্তু পারবো শুধু ভালো হয় না মানে সে টোটালি করতেই দিবে না আমাকে রান্না করতেই দেবে না কারণ আমার হাজব্যান্ড তাহলে আমার রান্নার স্বাদ পেয়ে যাবে আমার হাজবেন্ড আমার যতদিন একটু নিরামিষ যদি রান্না করতাম খুব ভালো খেতাম আমার হাজব্যান্ডে আমার রান্না আমাকে কখনও আমার হাজব্যান্ডে রান্না করে খাওয়া দাওয়া হলো দা একটুও পাত বেড়ে খাওয়াতে দাও এখন সব কোথাও বাইরে বের হলে আমার শাশুড়ি মা হলো এসে আমাদের সাথে বের হবে অলওয়েজ বের হবে কখনো স্পেস দায় নাই আমাদের সে বাইরে বের হয়ে তার ছেলে হাত ধরে হাঁটতেছে অথচ আমি পিছন পিছন বা সামনে সামনে হাঁটতেছি আমার হাজবেন্ড আমার নতুন বিয়ে হয়েছে আমার হাত ধরার অধিকার নেই আমি যদি ভুল করেও কখন হাত ধরে বসতাম তখনই সে রেগে থেকে অস্থির আমার শাশুড়ি মা হাত ছেড়ে সে তার হাত ছেলে হাত ছেড়ে দূরে চলে যাচ্ছে নিজের মতো হাঁটতেছে তার ছেলে বলতেছে মা কি হয়েছে আমার সাথে আসো সে আসবে না পরে আমার হাজব্যান্ড বুঝতে পারলো যে আচ্ছা আমার হাত ধরছে জন্য আমার মা রাগ করছে সে আমার হাত আর ধরতো না একটা জায়গায় গেলে পরে সে অলওয়েজ গাড়ির মধ্যে তার ছেলেকে কথা বলতো আর বলতো আমার সাথে কখনোই মানে একটু স্পেস দিত না যে তুই তোর ওয়াইফের সাথেও আসছিস কথা বল কখনো দিত না বাইরে বের হলে সে তার ছেলের হাত ধরে থেকে হাতা কিছু মানে বাসা থেকে যে হাত ধরে বের হতো বাসায় ঢুকতো হাত ধরে তার মায়ের কথা ছাড়া সে একটা জায়গায় যেতে পারবে না তার মা বলবে সন্ধ্যার মধ্যে সন্ধ্যা আসতে হবে আমি সন্ধ্যার পরে না সে যদি বিকেল বের হয় ঢাকাতে তো কত দেখা গেল সে পৌঁছাইছে পৌঁছাইছে। সময় কি বলবো কোথায় জগন্নাথ হলে সরস্বতী পূজা একবার চারটায় বের হয়েছে পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছে সাড়ে ছয়টা তার মা গেটে ঢোকার আগে বলতেছে ব্যাক কর সন্ধ্যা হয়ে গেছে এতগুলো টাকা খরচ করে আমরা জগন্নাথ হলে গেলাম সরস্বতী পূজা দেখার জন্য দেখতে পারলাম না তার মার কথাই আমার হাজবেন্ড আবার এক দিদি বলছে যে আপনার শাশুড়ি আপনাকে শুধু প্রতিযোগিতাই ভেবেছে কখনো পুত্রবধূ ভাবতে পারেনি তা তাহলে আপনি যে কথাগুলো এখনো পর্যন্ত বললেন আমি বলি আরেকটা কথা বলি আমার হাজবেন্ড অফিস থেকে যখন আসতো কি হয় আমার হাজবেন্ড আসতেছে আমার নতুন বিয়ে হয়েছে আমি অপেক্ষায় থাকতাম যে আচ্ছা আমার হাজবেন্ড আসতেছে যে কলিং বিল পেতাম শব্দ পেতাম আমি দৌড়ে যেতাম হাজবেন্ডের দরজা খুলতে আমার শাশুড়িও দৌড়ে আসতো একদিন দেখলাম কি মানে আমার রুম থেকে সোজা যে আমার শাশুড়ির রুম ক্রস করে তারপরে মেন গেটে যে দরজা খুলতে হয় আমার শাশুড়ি আমাকে ধাক্কা মেরে দিয়ে তার ছেলে দরজা খুলে দিল সেদিনের পর থেকে আমি আর আমার হাজব্যান্ডের দরজা খোলার জন্য কখনো দৌড়াই নাই আমার শাশুড়ি আগে যে দরজা খুলতো তারপর আমি যেতাম আমি আমার হাজব্যান্ডের সামনে একটা গ্লাস বাইরে থেকে আসছে একটা গ্লাস জল ধরলে আমার শাশুড়ি আর একটা গ্লাস জল এনে ধরতো মানে সে জাস্ট প্রতিযোগিতা করতো যে দেখবো যে আমার ছেলে আমার হাতে জলটা নিচ্ছে না তোর হাতে জলটা নিচ্ছে ঠিক এখন আমার হাজব্যান্ডের তো মাতৃভক্তি বা কোনো ছেলে কি চায় যে বউয়ের মা জল ধরে দাঁড়ায় আছে সে কি পারে বউয়ের হাতে জলটা নিতে পারে তো না সে বলতো শশিনা তুমি জল রেখে দাও আমি পরে খাচ্ছি মা দাও জল দাও এটা হচ্ছে আমার হাজবেন্ড সে এত মাতৃভক্তি এত ভালোবাসতো সে তার মায়ের স্বপ্ন পূরণের জন্য তার মায়ের প্লেনে ওঠার স্বপ্ন ছিল সে তার মাকে প্লেনে উঠলো ঢাকা থেকে চিটাগ্রাম প্লেনে নিল চিটাগান থেকে ঘুরিয়ে টুরিয়ে তার মাকে প্লেনে করে ঢাকায় এনে পৌঁছালো আবার তার মায়ের শখ ছিল অ্যান্ড্রয়েড ফোনের এখনো স্টিল আমার শাশুড়ি মা দুইটা ফোন ইউজ করে একটা বাটন সেট একটা অ্যান্ড্রয়েড সেট তো অ্যান্ড্রয়েড সেটটা আমার শাশুড়ি মা যখনই ইচ্ছা প্রকাশ করলো যে সে অ্যান্ড্রয়েড সেট ইউজ করবে আমার হাজব্যান্ড বেতন পেলো আমার হাজব্যান্ড খুব সৎ মানুষ ছিল বেতন পেলো সাথে সাথে পনেরো দিনের মধ্যে তার মা মানে বেতন পাওয়া যখন তার মা ইচ্ছা পোষণ করছে তার পনেরো দিন পরে সে বেতনটা পাইছে বেতন পাওয়ার সাথে সাথে ওই দিনই বেতন পেয়ে হাতে পেয়ে ওই দিন দুপুরেই সে তার মায়ের জন্য ফোনটা নিয়ে নিয়ে আসছে আসছে সেট তার মায়ের হাতে দিচ্ছে তার মায়ের কথা কি হবে যে বাবা ফোন আনছিস এটা না তার মায়ের হাতে ফোন দেওয়ার সাথে সাথে তার মায়ের প্রথম কথা ছিল তোর বউকে যে ফোনটা দিছে ওইটা বেশি দামি না আমার ফোনটা বেশি দামি